আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজ আমি আমার ছাদ বাগানের বারি বারো বেগুনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং এই বেগুন সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়া এই বেগুনের কি কি নাম রয়েছে এগুলো বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বেগুন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই ছয়টি হচ্ছে আমার ছাদ বাগানের বারি বারো বেগুনের গাছ। এই বেগুনের আরও দুইটি নাম রয়েছে, একটি হলো লাউ বেগুন, অপরটি হলো কেজি বেগুন। কেজি বেগুন বলা হয় এই কারণে যে এই বেগুনগুলোর ওজন সাধারণত সাতশো গ্রাম থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বেগুনের জাত। আমি এই বেগুনের গাছগুলি শীতের মৌসুমের প্রথম দিকে রোপণ করেছি। মোটামুটি কয়েকটা বেগুন আমার খাওয়া হয়েছে, তারপরেও এখনও নতুন করে বেগুন ধরতেছে। চলুন এখন আমরা দেখে নেই আমার এই ছয়টি বেগুনের গাছে কেমন বেগুন ধরেছে এবং বেগুনের সাইজগুলি কত বড় হয়েছে। এগুলি একটি একটি করে গাছ আমরা ঘুরে ঘুরে দেখব। এখন আপনাদের আমি আমার প্রথম বেগুনের গাছের বেগুন দেখাচ্ছি। এই বেগুনটা দেখুন কত বড় হয়েছে, আমার হাতে বেগুনটা ধরছে না, এটি আরও বড় হবে। ধরতে গেলে এই বেগুনটি প্রায় এক কেজির উপরেই হবে ওজন। আপনারা দেখতে পাচ্ছেন বেগুনটি কত সুন্দর এবং কত বড় হয়েছে। এই গাছে আরেকটি বেগুন রয়েছে, চলুন আমরা এবার সেই বেগুনটি দেখি, সেই বেগুনটি কত বড় হয়েছে। এটিও প্রায় একই সাইজেরই হয়েছে, এটি একটু ছোট কারণ এটি পরে হয়েছে তো এজন্য এই বেগুনটি একটু ছোট, তবে কয়েকদিন পরে এটিও অনেক বড় হয়ে যাবে। এটিও দেখেন কত বড় হয়েছে, এটাও আমার হাতে আটতিছে না। আসলে নিজের গাছে এত সুন্দর সুন্দর বেগুন যদি ধরে থাকে দেখেই মনটা ভরে ওঠে। আপনারাও আপনাদের ছাদ বাগানে এমন বেগুনের গাছ লাগাতে পারেন, সেখান থেকে অবশ্যই আপনারা খুব ভালো বেগুন পাবেন। এখন পর্যন্ত আমার এই গাছটিতে তিনটি বেগুন রয়েছে, দুইটি হচ্ছে বড় এবং একটি ছোট। এবার আমরা দ্বিতীয় গাছের কাছে যাচ্ছি। এই দেখেন, এই গাছের বেগুনগুলি আরও সুন্দর, এগুলো কয়েকদিন আগে ধরেছে। বেগুনগুলি দেখেই মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর বেগুন যদি গাছে ধরে থাকে তাহলে কার না ভালো লাগবে, তাও আবার ছাদ বাগানে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বেগুনগুলি কি সুন্দর এবং কতটা বড় হয়েছে। দেখুন বেগুন এতটাই বড় হয়েছে যে আমার হাতে এই বেগুনগুলি কোনোভাবেই ধরা যাচ্ছে না।
আমি নিজেও কখনো ভাবতে পারিনি এই বেগুনগুলি আসলে এতটা বড় হবে। যখন গাছে বেগুন ধরা শুরু করে তখন আমি বেগুনগুলি দেখে অবাক হয়ে যাই। এত বড় বড় বেগুন আমি কখনো এর আগে দেখিনি। আপনারা দেখেন যে এই গাছটিতে আমার তিনটি বেগুন রয়েছে। এই গাছ থেকে আমি এর আগে দুইটি বেগুন খেয়েছি, এখন আরও তিনটি ধরেছে। এটা আমার তিন নাম্বার বেগুন গাছ। তবে এই গাছটিতেই আমার প্রথম বেগুন ধরে। মাঝখানে যে বেগুনটি দেখতে পাচ্ছেন এটা আমি বীজের জন্য রেখেছি, যেন আমি আগামী সিজনে এখান থেকে বীজ সংগ্রহ করে গাছ লাগাতে পারি। দেখেন কতটা ছোট একটা টবের মধ্যে কি সুন্দর বেগুন ধরে আছে। এই মাঝখানের বেগুনটির ওজন এগারোশো গ্রাম পার হয়ে গেছে, কারণ এটি অনেক শক্ত হয়েছে এবং পরিপক্ক হয়েছে। তারপরেও এর সাইডে যে দুইটি বেগুন রয়েছে ওই দুটিও বেশ বড়। এবার চলুন চার নাম্বার গাছের কাছে। এটি আমার চার নাম্বার গাছ। এখানে একটি বেগুন রয়েছে। এই গাছ থেকে আমি দুইটি বেগুন খেয়েছি। তারপরেও এখন নতুন নতুন ছোট ছোট বেগুন ধরছে। আমি আশা করছি আগামীতে আমি এই গাছ থেকে বেশ ভালো পরিমাণে বেগুন আরও পাবো। তবে এই বেগুনগুলি তাড়াতাড়ি খেলে আরও নতুন নতুন ফুল চলে আসে। এই গাছটি আমার পাঁচ নাম্বার গাছ। এই গাছে একটি বেগুন আছে এবং দুইটি বেগুনের ছোট ছোট ফুল হয়েছে এবং বেগুনও ধরেছে। এখান থেকেও আমি একটি বেগুন খেয়েছি। পর্যায়ক্রমে পাঁচ নাম্বার গাছটি আপনারা দেখতে পারলেন। এই গাছটিতেও বেশ বেগুনের সাইজটা বেশ বড়, এটিও আস্তে আস্তে আরও বড় হবে। আপনারা যদি এরকম কিছু বেগুনের গাছ আপনাদের বসত বাড়িতে লাগান তাহলে আশা করতেছি আপনারা অনেক ভালো বেগুন পাবেন। এটি হচ্ছে আমার ছয় নাম্বার বেগুনের গাছ। এই গাছটি আমি অনেক পরে লাগিয়েছি, এজন্য এই গাছে বেগুন ধরেছে, কিন্তু এই বেগুনগুলি অনেক ছোট। এগুলো কয়েকদিন আগেই ধরেছে। এগুলো আস্তে আস্তে বড় হবে, তবে আরও পর্যায়ক্রমে ফুল আসছে। এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো থেকে আমার বেগুন ধরবে। এখানে প্রতিটা গাছেই কিছু না কিছু ফুল ধরেছে। আপনারা আপনাদের ছাদ বাগানে এরকম কিছু বেগুনের গাছ রোপণ করুন। আপনাদের পর্যায়ক্রমে আমি আমার ছাদ বাগানের ছয়টি বেগুনের গাছ সম্পূর্ণভাবে দেখালাম। আপনারা নিজেরাই হয়তোবা বুঝতে পারছেন এই বেগুন গাছ থেকে কেমন পরিমাণে বেগুন হতে পারে এবং বেগুনের সাইজগুলো কেমন হতে পারে। আরেকটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করা উচিত যে এই বারি বারো বেগুন গাছগুলির অন্যান্য বেগুন গাছগুলির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং পোকামাকড়ের উপদ্রব অনেক কম হয়। যদিও আমি প্রতি সপ্তাহে একবার করে কীটনাশক স্প্রে করেছি, কিন্তু এর আগে আমার যে বেগুন গাছগুলি ছিল ওই গাছগুলিতে অন্তত দুই তিন দিন পরপরই আমার কীটনাশক স্প্রে করতে হয়েছে, সেই তুলনায় এই গাছগুলিতে আমার অত কীটনাশক স্প্রে করা প্রয়োজন হয়নি, কারণ বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে পোকামাকড়ের উৎপাত হয়। এখন পর্যন্ত আমার একটি বেগুনেতেও পোকা লাগেনি। তবে এই গাছগুলিতে আমি আরেকটু পরিচর্যা করলে আশা করি আরও সুন্দর রাখতে পারতাম। তবে আমি চেষ্টা করেছি যে কীটনাশক কম ব্যবহার করে এই গাছগুলি থেকে বেগুন উৎপাদন করার জন্য। আশা করতেছি আমি আগামী বছর এর চেয়ে ভালো বেগুন এই বারি বারো বেগুন গাছ থেকে উৎপাদন করতে সক্ষম হব। আপনারাও আপনাদের ছাদ বাগানে দুই একটি করে অথবা আট দশটি করে বারি বারো বেগুনের গাছের চারা লাগাতে পারেন, কারণ এই বেগুন অন্যান্য বেগুনের তুলনায় ফলন অনেক বেশি এবং গাছে ধরেও বেশি। যেহেতু এই বেগুন উৎপাদন করা অনেক সহজ এবং খাটুনি কম, এজন্য আপনারা অবশ্যই এই বারি বারো বেগুন গাছ লাগানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গাছ লাগান, পরিবেশ বাঁচান।